ঘাস খাইতাছে,
ঘাস খাইতেছে, তো আগের চেয়ে ঘাস হয়েছে অনেক, অনেকদিন ধরে তো দেইনি এখানে।
কফি নে ঘরে দিলেই হবো, কিন্তু ঘাসই আছে
কফি আমি একটা বাটি দিতেছি, ওই বাটির মধ্যে চলাইয়া দাও।
ঘরে দিয়ে
আসসালামু আলাইকুম।
এর যেহেতু ঘাস আছে।
অনেকদিন পর আমাদের khorgos দুইটা এইখানে ছেড়ে দিলাম। এখানে অনেক ঘাস হয়েছে, অনেকদিন ধরে এখানে দেওয়া হয় না।
আয় আয়
আর একটা জিনিস দেখলাম আসমা,
এই
তুমি যেটা ওই দিন কিন্তু ভালো ছিল যেদিন আনলাম নার্সারি থেকে।
হয় ভাঙ্গে গেছে গা,
আসমা এটা গাড়িতে করে অবশ্যই সেভে নিয়ে আসতে বলছিলাম, কিন্তু সেভে আনতে পারিনি।
ঠেককে ভেঙে গেছে।
এই যে এটা কিন্তু এই জায়গায় ভেঙে গেছে। যাই হোক, এখন দুঃখিত বললে তার হবে না, এখন তো ভেঙে ফেলে দিছ।
দুঃখিত আমি, দুঃখিত, সরি।
ফুলকপি ভালো খাই দেখে দুইটা ফুলকপি ব্যবস্থা করছিলাম, দুইটা কিন্তু দুই জায়গায় পড়ে রয়েছে। এইখানে দেওয়ার মাত্রই ওরা ঘাস খাইতেছে টুকটুকে, মানে বোঝা যাইতেছে যে কপি ওরা এখন খাবে না। ওইটা ওই পাশে নিয়ে আসো, দুইটা এক সাইডে থাকলে,
কি সুন্দর খাইতেছে দাও না,
দুইটা এক সাইডে থাকলে ভালো খাবো। এইখানে নিয়ে আসো।
দিবি ময়দার মতো তুলতলা।
এই যে এই যে এটা কিন্তু কপির লাইন পাইছি আসমা। ওইটাও কপির এইদিকে আসতে চাইতেছে, দাঁড়াও দেখি আসে কিনা।
আসো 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 আসো, ঘাস খাইতেছে। khorgos কিনা কানগুলা কিন্তু বড় বড় হয়েছে।
খরগোশের কান বড়ই হয়। এই যে দেখো, এটা কত সুন্দর করে ঘাস খাইতেছে এখানে। এখানে অবশ্য ঘাস অনেক হয়েছে, অনেকদিন ধরে khorgos আমরা এখানে দেই না। জাম্পিং করতেছে। আমার গোলাপ গাছ খাইস না, আবার গোলাপের পাতাও কিন্তু খায় আসমা।
ও এরম না হয় না, ফুলকপি খাওয়া হয় না, ও ফুলকপি থেকে ঘাস খাইতেছে।
এই যে এই যে এটা খাও,
এই বেশি খাইছে।
বেশি খাইছে এখন। অনেকদিন পর ওদেরকে আমরা ফুলকপি দিছি, তাই না আসমা?
হুম,
একটা কিন্তু ঘাসই খাইতেছে আর ওইটা ফুলকপি খাইতেছে।
ও নরম ঘাস দেখছে।
এখানে পাতা বেড়ে গেছে আসমা। দুইটা টাকি মাছ আছে আসমা এখানে
হ্যাঁ হ্যাঁ রয়েছে।
আছে কি মনে হয় না মারা গেছে, কোনো ভাবটা
কি যে শেষলে বোঝা গেত।
এমনিতে বোঝা যায় না।
এই দেখো মাটির দিকে ঘাস বায়া বায়া নাইতাছে,
থাক থাক, এটা একদম ডাইকা যাক, সমস্যা নাই। এখানে একটা টাকি মাছ আছে, ধরে রাখা, কালকে দিছি,
ওরা বুঝিনি।
কালকেও তো দিছি একটা টাকি মাছ।